বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। আর এই দুর্গাপূজার জন্য সারা বাঙালি অপেক্ষা করে থাকে এক বছর ধরে, শুধুমাত্র এই পুজোতে আনন্দ উপভোগ করার জন্য। পুজোর উদ্যোক্তারাও কিন্তু পিছিয়ে নেই, সাধারণ মানুষের আনন্দ দ্বিগুণ করে দেওয়ার জন্য তাদের তরফ থেকে করা হয় পুজোর থিম। আর এই পুজোর থিম দেখতে দূর দূরান্ত থেকেও মানুষ আসে। প্রতিটা পুজো কমিটির উদ্যোক্তারা প্রতি বছর চেষ্টা করে নতুন কিছু থিম করে মানুষের কাছে তুলে ধরার। মেমারিও কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে নেই। মেমারি হাসপাতাল পাড়া, যেখানে পুজোর থিম সহজ পাঠ। সহজ পাঠ শুধু একটি বই না, আমাদের শিক্ষার একটি ধাপ, যেটা হারিয়ে যাচ্ছে আমাদের মধ্য দিয়ে। আমরা পড়াশোনা তো করছি, কিন্তু সেই আগের সহজ পাঠ, আদর্শ লিপি, এ সমস্ত বই এখন খুব কমই দেখা যায়। এখনও মনে পড়ে সহজ পাঠ রবীন্দ্রনাথের লেখা, ছোট খোকা বলে অ আ শেখেনি সে কথা কওয়া। অর্থাৎ যখন আমরা কথা বলতে পারতাম না ঠিকঠাক, সেই ঠিক সময়কার বই। যতদিন যাচ্ছে এগুলো হারিয়ে যাচ্ছে, আর সেই হারানো জিনিসটাকেই এই পূজা কমিটির পক্ষ থেকে থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আজ পঞ্চমী, আজকে এই পুজোর মণ্ডপটি উদ্বোধন করলেন ডাক্তার দেবেশ ঠাকুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেমারি পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রিয় সামন্ত, আশিস ঘোষ দস্তিদার, শুভাশিস ঘোষ দস্তিদার, এছাড়াও ক্লাবের সদস্যরা। আজ পঞ্চমী, আজ থেকে মানুষের ঠাকুর দেখা শুরু হয়ে গেছে।
শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষারূপ।
আরে কোথায় ঠাকুর দেখতে বেরিয়েছেন?
মেমারি।
মেমারি কোথায়?
কাননে কুসুম কলি ফোটে,
এই তো হসপিটাল পাড়ায়।
হসপিটাল পাড়ায়।
গোরাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো
প্রথম দেখলেন নাকি আগেও দেখেছেন?
আরো দেখেছি।
সুর।
আগেও দেখেছো? কেমন লাগছে?
দারুণ,
বাংলা ভাষা
দারুণ লাগছে।
অসাধারণ,
উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত
তো এটা যে একটা ভাষা নিয়ে যে থিম করেছে,
একদম।
চেনা ছবি।
আমাদের ছোটবেলা যখন যখন ওয়ান টু পড়তাম, ওয়ান টু যখন পড়াশোনা করতাম তখন পড়ার বইতে এরকম ছবি আঁকা
মা আমার দোলনা দুলিয়ে পাড়ছেন ঘুম পাড়ানিয়া ছড়া কোন সে সুদূরে,
হ্যাঁ, সহজ পাঠে।
ছিল। এখন হ্যাঁ, এইটা কেমন লাগছে ব্যাপারটা?
সত্তা তার আশা বলি।
হ্যাঁ, ভীষণ, মানে সেই সব পুরোনো দিনগুলো যে এখন বিলুপ্ত হয় পথে, এই অ সহজ পাঠ এখন বিলুপ্তির পথে, তাই না?
নানি বিষাদ সিন্ধু স্পন্দে দুলে দুলে, রমজানি সাজে হাজে প্রাণের পড়া।
প্রাইভেট স্কুল হয়ে সরকারি স্কুলে সরকারি এই সমস্ত ব্যাপারগুলো মানে প্রাণবন্ত একদম।
আর একুশের প্রথম প্রভাতে অলৌকিক।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বইছি।
বইছি থেকে এখানে ঠাকুর দেখতে?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম বন্দনা ব্যানার্জি।
এক দর্শনার্থী জানায়, আজ থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, আর এই থিমটা সত্যিই খুব সুন্দর হয়েছে। একটা ঐতিহ্য তুলে ধরা হয়েছে এই থিম থেকে, যেটা দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের মধ্য থেকে। আমরা ধন্যবাদ জানাই এই পুজো কমিটিকে এই ধরনের থিম সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য। এই বিষয়ে পুজো কমিটির পক্ষ থেকে কি জানানো হচ্ছে আমরা শুনে নেব।
এবারের আমাদের থিম দু হাজার পঁচিশের হচ্ছে সহজ পাঠ, বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এবং নন্দলাল বসু অঙ্কিত সহজ পাঠ।
এরকম চিন্তা ভাবনা কেন?
এরকম চিন্তা ভাবনা বলতে মানে এবছর আমরা একটু নতুনত্ব ভেবেছিলাম। আমরা প্রতি বছরই থিমের পুজো করি, এবছর একটু অন্য থিম করেছিলাম। এই যে চারিদিকে যে একটা শিক্ষা ব্যবস্থার উপর বাংলার যে অস্মিতা এবং আদি যে শিক্ষা ব্যবস্থা, যা পড়ে আবাল বৃদ্ধ বনিতা আমরা বড় হয়েছি, সেইটা থেকে ক্রমাগত আমরা লক্ষ্য করছিলাম যেন একটা অন্য ধরনের শিক্ষা আনবার চেষ্টা চলছে। সেই সেই সেন্সে আমরা আবার পুরনোতে ফিরে গিয়ে পুরনোর যাতে যাতে ওল্ড is gold যেটা কথায় আছে সেটা যাতে বজায় থাকে, আমরা ব্যাক করে গিয়েছিলাম আবার পুরনো ঐতিহ্যে
অর্থাৎ পুরোনো একটা স্মৃতি তুলে ধরা আর ভাষার যে ব্যাপারটা রয়েছে সেটা তুলে ধরা হচ্ছে এই থিম থেকে।
এই থিম থেকে। কারণ হচ্ছে যে আমরা যদি আমি আপনি কিসে বড় হয়েছেন, এই বর্ণ পরিচয়, এই সহজ পাঠ ইত্যাদি পড়ে, সেটাই যদি না থাকে তাহলে তো আস্তে আস্তে ইংরাজি শিক্ষা বা ইত্যাদিতে আমরা তো ভুলে যাবো আমাদের বাংলার পুরনো মনীষীদের।
হ্যাঁ, কতদিন আগে থেকে এই চিন্তা ভাবনা নেওয়া হয়েছে?
এটা এটা আমাদের ধরো মাস চার পাঁচ,
শিল্পী কোথাকার?
হ্যাঁ,
শিল্পী
সমীর মণ্ডল, আর মণ্ডপের হচ্ছে সত্যনারায়ণ কুণ্ডু।
হ্যাঁ, কোথাকার শিল্পী?
বাংলা আমার সংস্কৃতি, বাংলা আমার রাখিবন্ধন,
শিল্পী দুটো শিল্পী হচ্ছে মেমারির।
কত টাকা খরচ হয়েছে প্যান্ডেলে?
বাংলা আমার মানব মানুষ, বাংলা আমার গঙ্গা যমুনা, বাংলা আমার প্রিয় ভাষা,
সামগ্রিক বাজেট টু টোয়েন্টি, দু লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে।
আহ, জরুরি ভিত্তিকালীন কোনো পরিষেবা করা রাখা হয়েছে?
বাংলা আমার রাঙামাটির
হ্যাঁ
জরুরি ভিত্তিক কোনো পরিষেবা?
হ্যাঁ, জরুরি ভিত্তিতে আমাদের এখানে ইয়ে রাখা আছে, ফায়ার এক্সটিংগুইশ, যা আগুন টাগুন লেগে গেলে, এবং আমাদের ভলেন্টিয়াররা আছে। একটা খুব ব্যস্ততম রাস্তা, সেই রাস্তার উপর যদি বাই চান্স যদি কোনো ঘটনা ঘটে যায়, তার জন্য স্বেচ্ছাসেবকরা তাকে প্রাথমিক চিকিৎসা হসপিটালে নিয়ে যাবে, এবং আমাদের এখানে ফার্স্ট এড বক্স আছে।
আজ তো পঞ্চমী, কিরকম সাড়া পাচ্ছেন?
পঞ্চমীর দিন যেমন সাড়া পাওয়া উচিত সেরমই পাচ্ছি।
লোকজন মোটামুটি আসছে?
হ্যাঁ, এই তো দেখুন না যে সেই বৈকাল পাঁচটা থেকে শুরু হয়েছে টুকটাক টুকটাক। এবার বেসিক্যালি মেমারির পুজোটা কিরকম হয়ে গেছে জানেন তো, এখন হয়ে গেছে আপনার যত ইয়ে বাড়বে, রাত বাড়বে, তত তার গ্যাদারিং বাড়বে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুবীর ঘোষ, আমি হাসপাতাল পাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির এক সক্রিয় সদস্য।
ধন্যবাদ।